হ্যালো এভরিওয়ান, আপনাদের সবাইকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজ আমরা দেখব কিভাবে Mostbet account থেকে টাকা উত্তোলন করবেন। Mostbet অ্যাকাউন্টে সর্বনিম্ন উত্তোলনের পরিমাণ 800 টাকা। আপনি যদি মোবাইল ভার্সনে থাকেন তাহলে এটা নিচের দিকে প্রোফাইল এবং উত্তোলন এই অপশনটি দেখতে পারবেন। এখানে ক্লিক করলে আপনাকে অ্যাকাউন্ট থেকে উত্তোলন করুন এই অপশনে নিয়ে যাবে। যাওয়ার পরবর্তী এখানে বিকাশ, নগদ, রকেট, উপায় মাধ্যম রয়েছে। আপনার পছন্দের মাধ্যমটি সিলেক্ট করবেন। পরবর্তী এখানে পরিমাণ লিখবেন। পরবর্তীতে ওয়ালেট আপনি যেই নাম্বারে উত্তোলন করতে চাচ্ছেন সেই নাম্বার উত্তোলন করবেন। তবে আপনার অ্যাভেলেবেল ব্যালেন্স সর্বনিম্ন 800 টাকা থাকতে হবে। আপনার উত্তোলন ব্যালেন্স যদি 800 টাকা থাকে তাহলে আপনি উত্তোলন করতে পারবেন। তবে মনে রাখবেন, উত্তোলনের সময় আপনার অ্যাকাউন্টের ফোন নাম্বার অবশ্যই ভেরিফাই থাকতে হবে। ফোন নাম্বার ভেরিফাই না হলে আপনি উত্তোলন করতে পারবেন না। এবং ওয়েবসাইটে খুব দ্রুত সময়ের ভিতরে উত্তোলন দিয়ে দেওয়া হয়। আপনারা চেষ্টা করুন বিকাশ অথবা নগদের মাধ্যমে উত্তোলন করার। সব মাধ্যমে একই রয়েছে ওয়ালেট নাম্বার। অবশ্যই উত্তোলনের সময় সঠিক নাম্বার বসিয়ে উত্তোলন করবেন এবং আপনার বিকাশ, নগদ, উপায় নাম্বারে ক্যাশ ইনের লিমিট রয়েছে নাকি সেটাও চেক করে নেবেন।